নমস্কার দর্শক বন্ধুরা, Healthy RannaGhore আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি বাসন্তি পোলাও। গোবিন্দভোগ চাল দিয়ে কিভাবে একদম ঝরঝরে বাসন্তি পোলাও বানানো যায় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটি সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি, তবে এটা কষা মাংস বা আলুর দম দিয়ে ভীষণই ভালো লাগে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। বাসন্তি পোলাও বানানোর জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল বাটির মাপ করে তিন বাটি নিয়ে নিয়েছি। ওজনে প্রায় ছশো গ্রাম হবে। চালটাকে জল পাল্টে পাল্টে আমি ভালোভাবে ধুয়ে নেব। এরপর একটা থালার মধ্যে এইভাবে ছড়িয়ে দেব শুকনো হওয়ার জন্য। চালটা শুকিয়ে গেছে, এবার কিছু মশলা দিয়ে আমি মাখিয়ে নেব। দিয়ে দিলাম দু চা চামচ লবণ, দেড় টেবিল চামচ চিনি, একটু আদা বাটা, দিয়ে দিলাম এক চা চামচ গোলমরিচ গুঁড়ো আর দু টেবিল চামচ ঘি, এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি চালটা এইভাবে ভালোভাবে মাখিয়ে নেব। চালটা মাখানো হয়ে গেছে, এবার পনেরো মিনিটের জন্য আমি রেখে দেব। ফিরে এলাম পনেরো মিনিট পর। গ্যাসের ওপর একটা মোটা স্টিলের ডেচকি আমি বসিয়ে দিয়েছি। আমার কাছে বড় কড়াই নেই, তাই আমি ডেচকিতে করব। দিয়ে দিলাম দু টেবিল চামচ সাদা তেল আর এক টেবিল চামচ ঘি। এই রান্নাটা আপনারা চাইলে পুরোপুরি ঘিতেও করতে পারেন। ফোড়নে কিছু গোটা মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম দুটো তেজপাতা, চার পাঁচটা লবঙ্গ, চারটে এলাচ, দুটো দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেবো হাফ কাপ মতো ভাঙা কাজু আর এক মুঠো কিশমিশ দিয়ে দেব। মশলাটা একদম লো ফ্লেমে আমাদের নেড়ে নিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। কাজু আর কিশমিশটা লাল লাল হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেব। চালটা একদম লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা যে বাটি বা কাপ মেপে চাল নেবেন সেই একই বাটি বা কাপ মেপে আপনাদের জলটা নিতে হবে। চাল যদি দু বাটি নেন তাহলে জলও চার বাটি দিতে হবে। চালটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি গরম জল দিয়ে দেব। আমি আগে থেকেই এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জলটা দিয়ে দেব। ওপর থেকে দিয়ে দেব তিন চারটে কাঁচা লঙ্কা। জলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। জলটা প্রায় ফুটে গেছে, এবার ঢাকা দিয়ে মিনিট সাতেকের জন্য রান্না হতে দেব। বাসন্তি পোলাও আমার একদম রেডি। বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার আশা রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।